এখানে Bangladesh এর একটা মানচিত্র আছে, লক্ষ্য করো, মানে অবকাঠামোগত সমস্যা সেটা দূর হয়ে যাবে। যে সজ্জা করা আছে, ছোট একটা বাগান আছে, এটা আসলে। Welcome to Nirapod Bangladesh. আসসালামু আলাইকুম। আজকে আমরা নিজ পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টা খুবই সুন্দর, বিশেষ করে হাত ধরে স্থান করে দেখো, এদিকে আসো। এই যে এখানে দেখা যাচ্ছে, এখানে একটা ব্লক ফিমেল, এটা মেয়েদের জন্য, ওটা মেয়ে ছেলেদের জন্য। আর এখানে যারা প্রতিবন্ধী, বিশেষ করে হাঁটার সমস্যা, তাদের জন্য এই সিস্টেমটা পুরাতন, এখন এটা নতুন ভবন হয়নি, যদিও এই নির্মাণ কাজ চলছে। লক্ষ্য করে দেখো, বিল্ডিংটা পুরাতন হলেও কালার এবং যে সজ্জা করা আছে, ছোট একটা বাগান আছে, এটা আসলে মুগ্ধকর এবং খুবই সুন্দর। ফুলের টবগুলো লক্ষ্য করে দেখো, নাই দেখছো, এই যে এটা লক্ষ্য করে দেখো, পুরো এটা ভালো লাগছে। এদিকে দেখো, এদিকে এখানে আসো, এটি নতুন ভবন চলছে। এই ভবনটা হয়ে গেলে এই স্কুলের যে মানে অবকাঠামোগত সমস্যা সেটা দূর হয়ে যাবে। এটা কথাটা স্ট্যান্ড, এটা অনেক সুন্দর। বিশেষ করে এখানে Bangladesh এর একটা মানচিত্র আছে, লক্ষ্য করো, এই যে মানচিত্রটা, এটা লক্ষ্য করে দেখো, খুবই সুন্দর মানচিত্রটা। এইটা আমার কাছে তো অন্যরকম ভালো লাগে।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.